এরপরে দাওয়াজ আরিয়ান ইসলাম আপনি আইডি থেকে লিখেছেন মনের দুশ্চিন্তা দূর করার উপায় কি দুশ্চিন্তা দূর করবার জন্য আল্লাহ তালার কাছে একটা দোয়া আমরা পেশ করতে পারি যেটা নবী সাল্লাহ আসলাম পড়তেন আল্লাহ আউজুকুন আল হামিউল হাজান ও আউজুকুন আজিউল খাসাল ও আউজুবিক গালাবাতি দৈনি ও কাহারি রিজাল আবার বলছি আল্লাহ মাইনে আউজুবিক আমিন আল হাম্মি ওয়াল হাজান আল্লাহ আপনার কাছে আমি পেরেশানি থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই ও আবুজিকে আমি আজিউল কাসাল আল্লাহ আপনার কাছে আমি অক্ষমতা থেকে এবং অলসতা থেকে পানা চাই ও আবুদীকে আমি গালাবাতি দেয়নি ও কাহের রিজাল আল্লাহ আপনার কাছে আমি ঋণের প্রাবল্য থেকে এবং মানুষের কাছে আমি তুচ্ছ হয়ে থাকা মানুষের কাছে ছোট হয়ে থাকা থেকে আমি আপনার কাছে পানা চাই এর বাইরে ডিপ্রেশন এবং পরেশানি দূরের জন্য দুরুদের আমলটা ইস্তেফার আমলটা বিশেষ করে পাঠ করতে পারি দোয়া করে পাঠ করতে পারি বিশেষ করে দুরুদ ইস্তেফার এগুলো মানুষের পরেশানি দূরের জন্য অব্যর্থ আমল হিসাবে প্রমাণিত এবং সাল্লাম আমাদেরকে এই সুসংবাদ দিয়েছেন যে এগুলো মানুষের পরেশানি দূরের জন্য যথেষ্ট হয় যে ব্যক্তি ইস্তেকফারকে নিয়মিত করতে থাকে সবসময় তো আল্লাহ সারা তাকে যে কোনো টেনশন এবং দুশ্চিন্তা থেকে বের হওয়ার পথ আবিষ্কার করে দেন